ঢাকা থেকে গণ অধিকার পরিষদের বড় ভাই তারেক ভাই একটা উপহার পাঠিয়েছে আজকে আমি কোর্টে যাওয়ার পর এই উপহারটা পেলাম হাতে পেলাম হাতে পাওয়ার পরে আমি খুবই খুশি হয়েছি এখন আসলে আমি যেটা আইডিয়া করেছিলাম সেটাই হবে যে আমরা যে আন্দোলনটা করছি বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট সেই আন্দোলনের একটা অংশ হিসেবে আমাদেরকে তারেক ভাই কিছু লিপলেট এবং কিছু লিপলেট এবং টি শার্ট পাঠিয়েছি তো জিনিসটা আমি যত্ন সহকারে কাটছি কারণ অনেক দূর থেকে এসেছে আমার কাছে আর অনেক আকাঙ্ক্ষা করেছি এই টি শার্টের জন্য আর অনেক সুন্দর একটা লিপলেট এই তো এখানে ইন্ডিয়ান ইন্ডিয়ান পণ্য বয়কটের যে একটা ভীষণ সেই ভীষণটা আমরা দেখতে পাচ্ছি কি কি পণ্য আমরা ইন্ডিয়ান পণ্য বয়কট করব কিবা কি করব ইন্ডিয়ান পণ্য বয়কট ওই যে আম্মুর দিকে তাকে বলো ইন্ডিয়ান পণ্য আমরা এই এটা বয়কট করব বয়কট করব এখানে আমার যদি ভুল নাম হয় থাকে আমারটা কোথায় আমার লাগবে স্যার হ্যাঁ তোমারই সব আমার যদি ভুল নাম হয় থাকে এখানে 100 লি প্লেট আছে বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট আমরা জানাতে চাই ভারতের সাধারণ মানুষ আমাদের কোনো শত্রু নয় শুধুমাত্র ভারত তার কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে আমাদের দেশে যে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করেছে তারই প্রতিবাদ হিসেবে আমরা বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট ক্যাম্পেইন করছি আলহামদুলিল্লাহ আমরা এই যে টি শার্ট বয়কট অর্থাৎ ভারতীয় পণ্য বর্জন করি এবং এই বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট অর্থাৎ ভারতীয় পণ্য বর্জন করি এর আমার পরিবারে আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করলাম এতদিন যে ভারতীয় পণ্য বর্জনের ক্যাম্পেইন করতাম ভিতরে ভিতরে আমি আমার স্ত্রী আমার সন্তান আজকে থেকে আমরা ক্যাম্পেইন শুরু করলাম আগামীকাল আমরা গ্রামে যাব ঈদ উদযাপন করার জন্য ইনশাল্লাহ বাড়িতে বাড়িতে আমি আমার স্ত্রী আমার সন্তান আমরা বাড়িতে বাড়িতে ক্যাম্পেইন করব গ্রামের বাসাতে বাসাতে ক্যাম্পেইন করব এবং গ্রামের লোকজনের মধ্যে যে একটা সচেতনতা তৈরি সেটা করব ইনশাল্লাহ সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন আর সবচেয়ে বড় কথা হল যে এই ভিডিও যারা দেখবেন তাদের কাছে একটাই অনুরোধ আমরা ভারতীয় পণ্য বর্জন করব এবং দেশীয় পণ্যর প্রতি ভালোবাসা টাকা বেশি হলো দেশীয় পণ্য কিনব ধন্যবাদ